হবিগঞ্জের নবীগঞ্জে একাধিক অপরাধের হোতা হিসেবে পরিচিত জাকির হোসেন সোহাগকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে উপজেলার মান্দারকান্দি এলাকা থেকে তাকে আটক করে নবীগঞ্জ থানা পুলিশ। জানা গেছে, জাকির হোসেন নবীগঞ্জ উপজেলার কালিয়ারভাঙ্গা ইউনিয়নের শ্রীমতপুর গ্রামের মোতাব্বির মিয়ার ছেলে। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। স্থানীয়রা জানান, বিগত আওয়ামী লীগ সরকারের সময় জাকির আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করেন। বিভিন্ন সময় জেলার শীর্ষ আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ছবি তুলে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেন। তার ফেসবুক প্রোফাইলে দেখা যায়, তিনি নিয়মিত আওয়ামী লীগ নেতাদের জন্মদিনে শুভেচ্ছা জানান এবং প্রশংসাসূচক স্ট্যাটাস দিয়ে নিজেকে সরকার ঘেঁষা প্রমাণের চেষ্টা করেন। এ সময় তিনি নানা সুবিধাও গ্রহণ করেন বলে অভিযোগ উঠেছে। তবে গেল বছরের আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে নিজেকে যুবদল নেতা হিসেবে পরিচিতি দিতে শুরু করেন জাকির। এরপর থেকে তিনি এলাকায় প্রভাব বিস্তারের চেষ্টা চালাতে থাকেন। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষদের মামলার ভয় দেখিয়ে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। একাধিক ব্যক্তি জানান, জাকির ভুয়া মামলার খসড়া তৈরি করে তা এলাকায় ছড়িয়ে দিতেন। পরে সেই মামলা থেকে নাম বাদ দেওয়ার শর্তে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত চাঁদা দাবি করতেন। এসব কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে ওঠেন এলাকাবাসী। অবশেষে পুলিশ তাকে গ্রেফতার করায় স্বস্তি প্রকাশ করেছেন স্থানীয়রা। এ বিষয়ে নবীগঞ্জ থানার ওসি জানান, গ্রেফতারকৃত জাকির হোসেন সোহাগের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে।